সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো চলো, আজকে হচ্ছে কত তারিখ? আজ 24 তারিখ না? হ্যাঁ, আজ 24 তারিখ। এই 24 তারিখ শুক্রবার। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা মোটামুটি আশিপাশি কাজ অনেকটা হয়ে গেছে। আমি তো জানোই শ্বশুর বাড়িতে আছি, বড় যা মোটামুটি করে নিয়েছে। আমি দেরি করেই ঘুম থেকে উঠেছি, 8টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে এই টুকটাক কাজ করছি, এবারে শুরু করে দেবো কাজ। তো এই দেখো, একদিকে ছেলে ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি, আর এদিকে বর খাচ্ছে, ওকে খাবার দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো।
তোমাদেরকে তো বললামই এখন আছি আমি শ্বশুরবাড়িতে। ওখানেই মোটামুটি বেশ ভালোই মজা করছি আমরা সবাই মিলে। ওখানে সবাই ছিল, মানে আমরা হচ্ছি চার জা, ওরা আমার বরেরা হচ্ছে চার ভাই, আর আমরা চার জা, আর তার ছেলে মেয়েরা আছে। আমার একটা ছেলে, বড় জায়ের একটা ছেলে একটা মেয়ে, মেজো জায়ের একটা মেয়ে, আর ছোটো জায়ের একটা ছেলে। তো এখানে বড় জা একাই থাকে, বড় জা শ্বশুরমশাই থাকে। শাশুড়ি মা আজ 2 বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। বড় জা থাকে, আর মানে আর কেউ থাকে না। মেজো জা থাকে, ওরা পুরুলিয়াতে থাকে ছেলের খেলাধুলা, সরি মেয়ের খেলাধুলার জন্য। আর আমি তো দুর্গাপুরে থাকি ছেলের পড়াশোনা এসবের জন্য। আর ছোটো জা থাকে আসানসোলে, ওরও ছেলের পড়াশোনার জন্য ওখানে চলে গেছে। আর বড় জায়ের ছেলের পড়াশোনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার কাজের জন্য চাকরি বাকরির জন্য খুঁজছে। আর ওর মেয়ে পড়ে দুর্গাপুরেই, আমাদের এখানেই পড়ে, নার্সিং ট্রেনিং করছে, নার্সিং পড়ছে। তো আমরা সবাই মিলে এখন বেশ মজাই করছি। আজকে আমাদের ওই চিলি চিকেন হচ্ছে আর ফ্রাইড রাইস হচ্ছে, তো সেটাই বানাচ্ছে। বড় জা সব দিনের জন্যই রান্না বান্নাটা ওই করে, আর বাদ বাকি হেল্পগুলো আমরা ওকে করে দিই। কারণ রান্না বান্নাটা সবটা সব দিনের জন্য, যখন আমরা সবাই একসাথে ছিলাম এতজন মানে সবাই মিলে, আর তখনও করতো এখনও করে। মানে আগে মানে ওরা আছে, ওরা চার ভাই এক বোন, আর দিদি থাকে বলরামপুরে শ্বশুরবাড়ি, কিন্তু এখন ওরা পুরুলিয়াতে থাকে। তো আগে তো দিদিরাও আসতো, এখন আর দিদিরা অতটা আসে না, যেহেতু অত সবারই তো কাজ বাজ থাকে, সেই জন্য আর এসে উঠতে পারে না। তো যাই হোক, এই যে ও রান্না করছে আর আমি ওকে হেল্প করে দিচ্ছি কেটে ফেটে ফ্রাইড রাইসের সব ওই যেগুলো কাটতে হয় না, যে গাজর বিট, গাজর বিনস, সরি গাজর বিনস ক্যাপসিকাম, ওগুলো সব কেটে রেডি করে দিচ্ছি। ওদিকে ও চিলি চিকেনটা করছে, আর ওদিকে বড় জায়ের মেয়েই বেশি ভিডিওটা করে দিচ্ছিলো, আর কেউ করছিল না। ওরা দাঁড় করিয়ে রেখে দিয়ে দিয়ে চলে যাচ্ছিলো। ওরা সবাই মজা করছিলো নিজেরা নিজেদের মতন।
যেহেতু আমার ছেলে ছিল, মেজো জায়ের মেয়েটাও এসছিলো, আর বড় জায়ের ছেলে ছিল, ওরা সবাই মিলে বেশ গল্প করছিল, মজা করছিল। ওই যে মাঝে মধ্যে ও আসছে, এসে ভিডিওর সামনে দেখাচ্ছে, ওইটাই ওই আর কি করছে। এই যে আবার সরিয়ে দিতে বললাম, আমার মুখের সামনে রেখে দিয়েছিল, তো এটাই সরিয়ে দিতে বললাম। আর ওই দেখো চিলি চিকেনের ওই একদিকে দেখো ভাজছে, এদিকে দুদিকে কড়াইয়ে ভাজা হচ্ছিলো, অনেকগুলোই চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখন ওই লোহার কড়াইয়ে বসিয়ে রেখেছে কতগুলো ভাজার জন্য, কারণ অনেকটা তো অনেকগুলো মানুষ আছে, তো ওই জন্য অনেকটাই করতে হচ্ছে। আর আমি ওইদিকে গাজর আর বিনসগুলো কেটে দিচ্ছি যাতে একটুখানি হেল্প হয় সেই জন্য। নিজেই সব কেটে ফেটে নিয়েছে, মিথ্যা কথা কেন বলবো, আমি কিছুই সেরকম কিছুই করতে পারিনি, কারণ ওই ঘর গোছানোর জন্য আমি যাই তো কয়েকদিনের জন্য, 4-5 দিনের জন্য, গিয়ে পরে আমার ঘর ফর গোছাতেই অনেক সময় চলে যায়। অনেক দিন পরে, এর আগে আমি গেছিলাম ডিসেম্বর মাসে, এরপরে এখন এসছি আবার এই মে মাসে, সুতরাং অনেকটাই গ্যাপ। আর ঘরের অবস্থা বুঝতেই পারছো। আর আমার হাজব্যান্ড তো সেরকম কিছুই করে না, বড় যাই যা পরিষ্কার টরিষ্কার করে রাখে বলে ঘরটা একটু পরিষ্কার থাকে। তো যাই হোক, এই যে আমরা কথা বলছি, সবাই খুব মজা করছি, কথাবার্তা বলতে বলতে আর কি কাজকর্ম করছিলাম সবাই মিলে। আমরা আগেও এরকম বেশ মজা করে সবাই মিলে একসাথে থাকতাম, আর এখন তো ওই ছেলে মেয়েদের পড়াশোনা এইসবের জন্য আর থাকা হয় না একসাথে। তো এই দেখো ও চিলি চিকেনের জন্য একদিকে দেখো এগুলো মশলাগুলো কষানো শুরু করে দিচ্ছে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজছে, আর ওইদিকে বাকি যেগুলো আছে ইয়েগুলো মাংসগুলো সেগুলো ভালো করে ভেজে নিচ্ছে, কারণ চিকেন প্রায় ইয়ে করবে চিলি চিকেন, ওই জন্য। ওই হাতটা নাড়ালো দেখলে ওটা আর কি। আমার বড় জায়ের মেয়েটা বলছিল যে মা তুমি রান্নাটা করবে না, নাড়াও হাতটা নাড়াও, ভিডিওতে দেখাবো, তখন ও ওরকমভাবে দেখালো আর কি, মজা করছিলো সবাই মিলে, বেশ ভালোই মজা করছিলাম। আর আমি হচ্ছে ওইদিকে ছোটো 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 করে ইয়েগুলো কাটছিলাম, ফ্রাইড রাইস বানাবে বলে। বা সবাই মিলে একসাথে এলে না, সবাই মিলে থাকলে বেশ ভালোই লাগে। এই যে যার মেয়েটাও এসেছিলো, ও কদিন একটু ছুটিতে ছিল বলে, খেলাধুলা একটু বন্ধ ছিল বলে ও এসেছিলো। ও খুব সুন্দর খেলা খেলে, ক্রিকেট খেলে, তো এদিক ওদিক অনেক জায়গায় যায় খেলতে। তো এখন ছুটি ছিল বলে ও চলে এসেছিলো। ও দেখো ভালো বেশি করে রসুন দিয়ে দিয়েছে, রসুনটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ওটাকে ভালো করে ভাজছে। আর এতগুলো তো অনেকক্ষণ টাইম লাগে ভাজতে, ওই জন্য একটু একটু করে ভালো করে ভেজে নিচ্ছে। আমি বলছিলাম যে কী করবে এরপরে, তো বলছে দাঁড়া আগে এটা ভালো করে ভাজা হোক তারপরে তো। তো এই যে আর কি, আর কি বলবো, এরকমভাবেই মজা করছিলাম সবাই মিলে।
বেশ গল্প করছিলাম, ওরাও এখন সবাই একসাথে হয়েছে, ফটো তোলা ওইসব করছিল, ওরাও নিজেরা নিজেরা সব ফটো তুলছিল, মজা করছিল। এদিকে আমিও ওদের সঙ্গে সং দিচ্ছিলাম আর কি। তো এই আর কি, সঙ্গে বড়দাও একটু হেল্প করে দিচ্ছিলো, মানে বড় ভাসুর আর কি, আমার বড় ভাসুরও আমাদেরকে একটু একটু হেল্প করে দিচ্ছিলো। তো এই আর কি, সবাই মিলে একসাথে মজা করে করছিলাম। বড় ভাসুর যেহেতু ঘরে ছিল সেহেতু ওই আর কি আমাদেরকে একটুখানি হেল্প করে দিচ্ছিলো নানা রকমভাবে। আর এই যে এবারে দেখো মোটামুটি অনেকটা ভাজা তো হয়েই এসছে, দেখছি ভাজছে। তো ভিডিওটা আর কি কেটে দেবো সেই জন্য আর কাটিনি, আর যে না, ও যখন কষ্ট করে করেইছে, আমাকে করে দিল ভিডিওটা, সেহেতু আমার কাটতেও খারাপ লাগছে, সেই জন্য ভাবলাম যে না তাহলে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দিই। তো আমি এখন এই যে ঘরে বসে রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি, তো তখন দেখছিলাম আর ভাবছিলাম যে ওরা কী করছিল। তো ওরা খুব মজা করছিল, ওরা বেশ তিনজন মিলে সারাক্ষণ তো আমাদের রুমেই ছিল বসে আর ইয়ে করছিল। সেদিন সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা, আর খুব সুন্দরও হয়েছিল সেদিনকে। আমার বর আগে খেত না, কিন্তু এবারে দেখছি ও খাওয়া শিখে গেছে বেশ ভালোই। ফ্রাইড রাইস চিলি চিকেন ভালোই হয়েছে।
রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম ভাজা হয়ে যাবার পর আদা, পেঁয়াজ, রসুন বাটা সামান্য দিলাম 2 চামচ।
এই দেখো চিলি চিকেনে টমেটো সস যা যা দেওয়ার থাকে সেগুলো দিয়ে দিয়েছে, দিয়ে এবার গ্রেভিটা প্রায় রেডি হয়েই এসছে।
তারপরে দিলাম টমেটো সস, নুন, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ইসাবাস
এইবারে ওই চিকেনগুলো সব ঢালার সময় হয়ে গেছে, জল দেবে তারপরে মনে হয় ঢালবে। তো ওই যে যে যেরকম পদ্ধতিতে করে, এক একজন তো এক এক রকম পদ্ধতিতে করে, সবাই তো একই রকম পদ্ধতিতে করে না, না।
দিয়ে এবার কষাচ্ছি। কষানো হয়ে গেলে অল্প জল দিয়ে আর চিকেনগুলো দিয়ে দেবো।
তো ওই জন্য ও ওর পদ্ধতিতে করছে, আমি আবার আমার অন্যরকম পদ্ধতিতে করি।
ফুটে উঠবে, কস্তুরি মেথি দিয়ে নামাবো।
তো এই আর কি, একই রকম পদ্ধতি, কেউ আগে দেয় কেউ পরে দেয়, এই যা, আর কিছুই না। আর ওইদিকে দেখো ফ্রাইড রাইসের সব মোটামুটি রেডি করা হচ্ছে। এদিকে ওই কাজু কিশমিশ এগুলো সব, ক্যাপসিকাম, বিট, গাজর, গাজর সরি বিট নয়, গাজর, বিনস এগুলো সব রেডি করা হচ্ছে।
দিয়েছে আর একটা কেক এনে দিয়েছে।
এই আর কি, সবাই মিলে। এখানে টমেটোটা দিতে ভুলে গেছে,
কি দিলে মা এটা?
টমেটো
টমেটো।
তো ওই জন্য বললো যে টমেটোটা দিতে ভুলে গেছে, না টমেটো দিয়েছে, আর একটু মনে হচ্ছে টমেটো কম লাগছিলো, ওই জন্য আবার একটুখানি টমেটো দিয়ে দিল।
আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই পরে দিলাম। গলে যাবে যখনই টমেটো গলে যাবে।
হ্যাঁ, বলছে যে টমেটোটা যখনই দেবে তখনই নরম হয়ে যাবে, এটাই ও বলছিলো।
এখানে রং চলে এসেছে। এই কড়াইটা একবারে হবে না তোরটা?
ওই যে ওইটা তোর মা বলছিল ওইটা নেবো।
তো সেইটাই আমি কেটে দিচ্ছি, কারণ অনেক জায়গায় অনেক রকম আওয়াজ আসছে, তো ওই জন্য যদি মানে কপিরাইট চলে আসে সেই জন্য আমি
না পারবি না, বালি আছে, ঠিক করেছিলাম না।
এই যে ফ্রাইড রাইসের ভাত,
ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসের চালটা
আলু কি জানো
এটা লঙ্কা গুঁড়ো দিচ্ছে।
মোটামুটি করে নেওয়া হয়ে গেছে। এই আবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল।
আগে দিয়েছি, আগে দিয়েছি, আর একটু দিলাম।
লঙ্কা গুঁড়ো আগে একটুখানি দিয়েছিল, আবার এখন অল্প একটু সামান্য করে দিয়ে দিল।
এগুলো কেটে দেবে মা।
আর আজকে ফ্রাইড রাইসের চালটা করেছিল বড়দা, করে দিয়েছিল ভাতটা, এত সুন্দর করেছিল না সে কী বলবো, একদম পুরো ঝরঝরে
করবো ভিডিও গুলো চলে যাবে সব।
কি ছেলে গো, দেখো দেখো।
হয়েছিল ফ্রাইড রাইসের চালটা।
এত
সিদ্ধটা, কারণ ওটার উপর তো ডিপেন্ড করে ফ্রাইড রাইসটা, বেশি নরম হয়ে গেলে তো কেমন হয়ে যায়।
ওই বরবটি দিয়ে না,
তো ওই জন্য চালটা এত সুন্দরভাবে করেছিল যে পুরো ঝরঝরে হয়েছিল একদম। তো এইগুলো করে নেওয়ার পরে ফ্রাইড রাইসটা করবে, ওই জন্য চিলি
জানো একটা ছোট্ট বাটি নিয়ে আনা, ভাঙা ছোটা
গিন্নি তোমার ফোন হ্যাং করছে।
চিকেনটা করে নিচ্ছে। আমি ওইদিকে কিছুটা রেডি করে দিচ্ছিলাম বসে বসে কেটে, আর এইদিকে দিদিভাই রেডি করে নিচ্ছিলো। আবার ওইদিকে বড়দা যেহেতু ফ্রাইড রাইস আর চিলি চিকেনই পুরোটা তো ভাতও খাবে, শুধু খাবে না, ওই জন্য একটুখানি ওইদিকে আবার আলু আর ইয়েও কেটে নিয়েছিলাম, বরবটি কেটে দিয়েছিলাম। তো যেটা দিদিভাই আলু বরবটি ভাজা করে দিয়েছিলো বড়দাকে, ডাল আলু বরবটি ভাজা, ব্যাস ভাত, আর এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল। তো দেখো জল দিয়ে দিয়েছিলো, এবার জল দিয়ে পুরো চিলি চিকেনটা যতগুলো ছিল সবগুলো ঢেলে দিলে এই কড়াইয়ের মধ্যে এই পুরোটা। তা নাহলে তো হবে না, ওই জন্য বড়ো কড়াইয়ে দেখো এটা হচ্ছে চিলি চিকেনের ফাইনাল লুক, এটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা একদম হয়ে গেছে। আর এইদিকে ভাতটা দেখো পুরো ঝরঝরে, এত সুন্দর হয়েছিল ভাতটা যে কি বলবো। আর
তো দিদিভাই করে নিয়েছে। হ্যাঁ, এই যে ফ্রাইড রাইসটা কী কী করলে বলো? তুমি প্রথমে সবগুলো ভেজে নিয়েছিলে না?
কড়াইয়ে লং এলাচ দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, হ্যাঁ ঘি আর তেল দিলাম, সাদা তেল আর ঘি দিলাম।
প্রথমে তেল আর ঘি দিয়েছো।
তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, সাজিরা, লং এলাচ দারচিনি, তারপরে ক্যাপসিকাম, বিট বিট না গাজর, বিনস আর কাজু কিশমিশ দিলাম, লং এলাচ দারচিনি তো দিলামই, বললাম তো নাকি।
হ্যাঁ, ওগুলো দিয়ে সবগুলো ভেজে নিয়েছো।
ভেজে নিলাম। ও কাজু কিশমিশ দিয়েছি, কাজু দিয়েছি তার মধ্যে, কাজুটা একটু ভাজা না হলে তো ভালো লাগবে না, কাজু কিশমিশ দিলাম।
হ্যাঁ, হুম,
তারপরে নাড়াচাড়া করে ভালো করে সিদ্ধ করে নিলাম আগে, মানে ভেজেই সিদ্ধ হলো।
হ্যাঁ,
তারপরে একটু নুন মিষ্টি দিলাম, দিয়ে মিক্স করলাম।
এবার ম্যাশ করলে দিয়ে এইবারে নুন মিষ্টি দেবে।
হ্যাঁ না না হয়ে গেছে দেওয়া।
হয়ে গেছে, কিন্তু একটুখানি স্বাদটা দেখে নিয়ে তারপরে স্বাদ মতো, তোমাদের স্বাদ মতো তোমরা নুন মিষ্টিটা দিয়ে নেবে।
হুম,
ঠিক আছে, এবার দিদিভাই টেস্ট করে মনে হয়েছে যে নুন মিষ্টিটা একটু কম আছে, তার জন্য ওটা
না এদের এদের এই বাড়িতে আবার একটু মিষ্টি খায় ফ্রাইড রাইসে।
মিষ্টি খায়, হ্যাঁ, তো ওই জন্য একটুখানি মিষ্টি দিয়ে নিচ্ছে। ঠিক আছে, তো চলো আজকের আমাদের মানে লাঞ্চ কি তোমরা তো দেখতেই পেয়ে গেলে, চিলি চিকেন। চিলি চিকেনের তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিকে হয়ে গেল ফ্রাইড রাইস। আমার জিভে জল চলে এসেছে অলরেডি, ঠিক আছে, আমি ঢোক দুবার গেলা হয়ে গেছে, কখন খেতে পারবো জানি না। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। তো এই দেখো সবাই খেতে বসে গেছে। এটা হচ্ছে মেজো জায়ের মেয়ে মিষ্টু টাকা, এটা হচ্ছে মেজো জায়ের মেয়ে, এটা হচ্ছে বড় জায়ের মেয়ে, এটা হচ্ছে আমার ছেলে যে সব থেকে বেশি মুখ লুকিয়ে থাকে, বিশ্ব সুন্দর তো ওই জন্য। আর এটা আমার হাজব্যান্ড, ওরা সবাই মিলে খাচ্ছে। তো আজকে সেই ছোটোবেলার মতো একসাথে সবাই আবার খেতে বসেছে।
চলো ওরা খেয়ে নে।
এখানে আমার ছেলেরা তিনজনে মিলে বসে বসে ওরা সিনেমা দেখছিল, আর হাজব্যান্ড শুয়ে পড়েছিল, আর আমি ওই স্নান করতে যাবো বলে তখন রেডি হচ্ছিলাম।
তো দেখো বন্ধুরা, এই জাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম। আর যে সকালে যেটা খাবার ছিল তোমরা তো দেখেইছো, ফ্রাইড রাইস মাংস হয়েছিল, সেটাই খেয়েছি। ফ্রাইড রাইস যেটুকু ছিল বাচ্চারা যারা যারা ছিল ওরা খেয়ে নিয়েছে, আর আমরা ভাত খেয়েছি, ভাত চিলি চিকেন ছিল, তো ওইসবই আমরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে জাস্ট ঘরে এলাম, এসে এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো। আর তো সারাদিনে সেরকম কোনো কাজ টাজ নেই, তো হয়ে গেল আজকে 3 দিন হয়ে গেল। দেখি কালকে তো চলে যাব আমরা। কালকে চলে যাব বলতে কালকে বাড়ি চলে যাব না, পরশু দিন বাড়ি চলে যাব, পরশু দিন ট্রেন আছে। তো কালকে তো ভোট আছে আমাদের এখানে, ভোট টোট দিয়ে তারপর বোনদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো কালকে দিনটা কালকে দেখতে পাবে তোমরা। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।